হ্যালো ফ্রেন্ডস, তোমরা দেখছো আরবি কেয়ার স্টাডি। তো বন্ধুরা, আজকে এই ভিডিওটি তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, তোমরা যারা পুলিশ প্রার্থী আছো। তো বন্ধুরা, এইবার কিন্তু পিআরবি ইতিহাস করতে চলেছে। তো বন্ধুরা, তোমরা হয়তো থাম্বনেল দেখে কিছুটা অবগত হয়ে গিয়েছো। তো সমস্ত কিছু ডিটেলস সহকারে আমি এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই তোমরা কিন্তু ভিডিওটি একদম স্কিপ করবে না, ওকে? তো বন্ধুরা, তার সাথে বলবো, তোমরা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ বন্ধুরা এই চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত আমি পুলিশ পরীক্ষার যে কোনো আপডেট দিয়ে থাকি। তাই তোমরা প্রতিনিয়ত পুলিশ পরীক্ষার যে কোনো আপডেট পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ এই চ্যানেলটি মূলতই পুলিশ প্রার্থীদের জন্য। তো বন্ধুরা, তোমাদের আমি কিন্তু থাম্বনেলে কিছুটা অবগত করেছি তোমাদেরকে যে তোমাদের ডাব্লিউবিপি এসআই রেজাল্ট কিন্তু পাবলিশ হতে চলেছে। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু তোমাদের রেজাল্ট নাইনটি পার্সেন্ট কাজ কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। ঠিকই শুনলে, তোমাদের কিন্তু এসআই, যারা এসআই প্রিলিমস পরীক্ষা দিয়েছিলে, ওকে, তোমাদের কিন্তু রেজাল্টের কিন্তু নাইনটি পার্সেন্ট কাজ কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, ওকে। তো তোমাদেরকে বলে রাখি যে তোমাদের রেজাল্ট কবে আসবে এবং তোমাদের কাট অফ কত যেতে পারে সেটাও বলবো, এবং তোমাদের কত গুণ তোমাদের পাশ করাবে এবং তোমাদের মাঠে কতজনকে ডাকবে সমস্তটাই বলবো। একটু ধৈর্য ধরে দেখো, একদম তোমাদের সাথে এ টু জেড ক্লিয়ার হয়ে যাবে। তো তোমাদেরকে সবার ফার্স্টে বলে রাখি, অনেক জায়গায় তোমরা হয়তো অনেক কিছু শুনেছো যে তোমাদের কত গুণ পাশ করাবে বা তোমাদের কতজনকে ডাকবে। তো তোমাদেরকে বলে রাখি, ছেলেদের ক্ষেত্রে ডাব্লিউবিপি এসআই এর ছেলেদের ক্ষেত্রে তোমাদের দশ থেকে এগারো গুণ ছাত্রকে কিন্তু তোমাদেরকে মাঠে ডাকবে, নট পঁচিশ গুণ। তোমরা জানো পিআর তোমাদের কলকাতা পুলিশ এসআই কিন্তু পঁচিশ গুণের মতো পাশ করিয়েছে মেবি, ওকে। তো তোমাদের কিন্তু ডাব্লিউবিপি এসআই কিন্তু সেরকমটা নয়, তোমাদের কিন্তু দশ থেকে এগারো গুণ ছেলেদেরকে পাশ করাবে, ওকে। এবং তার সাথে মেয়েদের ব্যাপারটা কিন্তু একটু বেশি, মেয়েদেরকে পনেরো গুণের উপরে কিন্তু পাশ করাবে তোমাদের মাঠে, ওকে। আর তোমাদের কিন্তু মেন্স খুব দ্রুত হতে চলেছে, তোমাদের জানুয়ারি মাসের ফার্স্ট উইকেই সম্ভবত তোমাদের মেন্সের ডেট পড়বে। তো এখন বলে রাখি, তাহলে তোমাদের রেজাল্ট কবে পাবলিশ হবে। তো বন্ধুরা, যে আপডেটটি দিচ্ছি খুবই গুরুত্বপূর্ণ আপডেট। তো তোমাদের রেজাল্ট প্রকাশিত হতে চলেছে তিরিশে অক্টোবরের আগেই। তিরিশে অক্টোবরের আগেই তোমাদের, আমি এখানে লিখে দিচ্ছি, একটু দাঁড়াও, তিরিশে অক্টোবর, তিরিশে অক্টোবর আগেই তোমাদের কিন্তু রেজাল্ট প্রকাশিত হতে চলেছে ডাব্লিউবিপি ডাব্লিউবিপি এসআই এর, ওকে। ডাব্লিউবিপি এসআই এর তিরিশে অক্টোবরের আগেই তোমাদের রেজাল্ট প্রকাশিত হতে চলেছে। তোমরা একদম ডাইরেক্ট অফিসিয়াল ওয়েবসাইটে রেজাল্ট তোমাদের দেখতে পারবে, ওকে। আর কত গুণ পাস করাবে সেটা কিন্তু বলে দিলাম যে দশ থেকে এগারো গুণ ছেলেদেরকে পাস করাবে, আর মেয়েদেরকে কিন্তু একটু পনেরো গুণের উপরে কিন্তু পাস করাবে, ওকে। এটাই কিন্তু আপাতত যে আপডেটটি পাওয়া যাচ্ছে সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। তাই তোমাদেরকে বলবো, যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত পুলিশ পরীক্ষার যে কোনো আপডেট দেওয়া হয়ে থাকে, একদম সঠিক আপডেট দেওয়া হয়ে থাকে। তাই যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর যদি বলো কাট অফ কত যেতে পারে, তো বন্ধুরা অলরেডি আমি কিন্তু অলরেডি কিন্তু আমি কাট অফের ভিডিও তৈরি করেছি, তোমরা দেখো, ওকে, তোমাদের দেখো ডেসক্রিপশনে কিন্তু সেই লিঙ্কটা দেওয়া আছে, দাঁড়াও ওয়ান সেকেন্ড। হ্যাঁ, ডেসক্রিপশনে কিন্তু সেই লিঙ্কটা দেওয়া আছে যে তোমাদের কাট অফ কত যেতে পারে, অবশ্যই তোমরা সেটা দেখে নেবে। একদম ডিটেলস সহকারে, একদম ডিটেলস সহকারে কিন্তু তোমাদের দেওয়া আছে যে কত যেতে পারে, মেল ফিমেল সমস্ত কিছু। ওকে, তাই তোমরা ডিসক্রিপশন থেকে ওই ভিডিওটি দেখে নেবে। ওকে, তো বন্ধুরা ভিডিওটি বেশি করবো না, এখানে শেষ করবো। Thank you for watching R B Career Study. দেখা হচ্ছে নতুন আপডেটের সাথে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।